ধরো এখন সাপ দেখাই।
নৌকার মূর্তি মারবো না, হেনতে মেরে
ও না না, নৌকার ওই পাশে ঢুকবে।
ওই যে কুত্তা।
এই যে ফলি মাছ অনেক সুন্দর সুন্দর, ছেড়ে দিলাম, যা যা। যদি এগুলো একটা উপযোগী না তোলা দিয়েছে। এটা কি মাছ? শিং মাছ। কি মামুন শিং। সালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আমরা তো মাছ ধরি ছিপ দিয়ে, আজকে মাছ ধরবো অন্য টাইপে। ওটা কি? ওটা আচ্ছা, ওটা হচ্ছে জাল।
জাল
ওটা দিয়ে আমরা এই কচুরি উঠাবো আজকে। দেখেন এই যে আমাদের পেছনে অনেক কচুরি, তো দেখা যাক আমরা কি মাছ পাই। আপনারা সাথেই থাকেন। আর এই যে আমার সাথে যে দুজন আছে, এই দুজন হচ্ছে আমার চাচা। তো যাই হোক, আমরা আমাদের মাছ ধরার অনেক রেকর্ড আছে, আমরা একসাথে মাছ ধরছি ছোটবেলা থেকেই। এখন আসছি আবার আমরা ভিন্ন টাইপের একটু মাছ ধরবো, কারণ নদীর মাছ, ছোট মাছ, অনেক মজার মাছ। তো আমরা একটু দেখবো যে পাই কিনা। তো আমরা ট্রাই করি, আপনারা সাথেই থাকেন। রেজাল্ট কি হয় অবশ্যই ভিডিওতেই দেখতে পারবেন। ও সেই জায়গা, সেই জায়গা না
সেই
কি নদী থেকে বালু তো আবার নিচে সব নেমে এসে, তাহলে আর খনন করছে কোনে আর তুলছে কোনে বালু, আমি তো এটা বুঝতেছি না।
আরে এনে যে পানি বলছে না, পানি
এ এটার আশেপাশে ই দিলে পারে কাজ হবো গা, খেয়াও দিলে কাজ হবো। গোলা পানি তো, এখন গোলা পানির মধ্যে ভালো মাছ হয়। ওই জন্য পার ওই দেই কত পানি।
মিক্সার দিয়ে না হালে হাত
কিসের আতার কো
সে দর পানি বেশি।
তাই। এ এ মুরা আগে ধর্ম না, এই পাশ দিয়ে আগে ধর্ম।
এনে আগে ধরি নাও।
এন এনে মাছ আছে কিনা এটা দেখার জন্য, এটা এটা হচ্ছে ক্যামেরা।
ও কি ও কি নিচে নিচে মাছ আছে নাকি
পানির মধ্যে মাছ দেখা দিব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোনে ধর্ম আগে ওই পারে যাবো।
পানির নিচে কি আছে এটা পাইলে তো লাগবে না। বালাই তো বালা ছাড়া
বালার মধ্যেই তো মাছ। এই মামুন, এটা এটা পায়েতে বাজাও, এই যে এই মাথা,
কোনটা ওই আবার তো ভেজাল হবে নি।
আমি কোন থাকবো নি রে?
তুই থাক এর মধ্যে।
তুই আমার থাক থাকুন
হ্যাঁ পায়ে পায়েতে এই যে জালগুলো সামনে দাও।
এটা কোন না
ও আগে ফালাবে আর কি।
হ্যাঁ, আরে মাছ হবো না বলে ইতনি জায়গা তুলে যদি মাছ না হয়, তা তুই তুই আমার এনে আয়, তুই আমার মুরা এসে যে এই যে যেখানে হেরে দে, কস্তুরি হেরে দে।
তাই না তাই না তাই না এত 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 নেই তাহলে আমার নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আসুক।
এই যে মরতে না লাগছিল তুমি কি পারতলে বাজাইছো?
হ্যাঁ, না হলে এবে আসতেছে
ধরে ধরে নিলে
ধন্য ধরেই।
দেখো তো কত দূর হয়েছে। ও না হনি রয়েছে জাল, ধর এবার ধর, ধরে গে বইরে।
আমি তো নিয়ে আসি ওই যে
ইয়া ঠিক আছে,
আমার তো খালি সাপ হতো রে, সাপ আমাকে ছাড়িস না, খালি
ইয়া ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে, এর মধ্যেই গোসই মাছ। হ্যাঁ এগুলো এখন উপরে তুলে দাও। দেখ আবার লাশটা ছুটলো নাই, কাহা বয়ে ধরেই না কস্তুরি। তোর তো মহে চাষিক নিয়ে আসি ভালো হইলে নি মামন, তোর তো চাষিক নিয়ে আসি ভালো হইলে নি। ও বাবা এ কি রে কাহা, এ তোর খেয়ে দেওয়া যাবো না। আরে দেখো আগে এবারে চাপা এলো, দেখি তো কি আছে। এই মাছ আছে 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 একটা নড়ছে, নন্দই মাছ। ওই যে ওই যে ফলি, এই কাহা ফলি মাছ তো ছেড়ে দিতে হবে, ছোট ছোট ফলি। ওই যে ছোট ছোট বাচ্চা, এই যে যে গোসই মাছ আছে মামন, মাছ আছে মাছ আছে। হ্যাঁ বললাম মাছ হবে, তোমরা বিশ্বাস করলে না। এখন কচু এগুলো সাফ করো।
বালা কি মেলা
হ্যাঁ
ব্যাং বালা লাগে
সবই থাকবো, ব্যাং স্যাং মাছ।
তুই তো বের পেলাম দেখি।
হ্যাঁ বের জালি তো এটা
এই যে তুই কলেজে মাছ নাই গে দেখ, দেখছি এই মাছ তুই হবা
প্রমাণ দেখা দিল কিন্তু মামন। দাও ফালাই দাও, ধরছি। চান্দা মাছ আছে,
এটা কি রে আট লিখে তাল
গোসই আছে একটা। এই যে গোসই, এই যে এই যে গোসই গোসই।
বসে আছে বসে আছে বসে আছে।
এই ঘামর ধর, ওর মধ্যে পারা যাবো। হ্যাঁ এবারে উপরে উপরে তোলা দিয়েছে। এটা কি মাছ? শিং মাছ। কি কি মামুন কা ধর ধর শক্ত করে, আর এইটুক ধরো খালি, বেশি ধরা লাগবে না।
এ জাল ছেড়ে দিলে কে? এটা উপরে থোক, এটা পাতলে উপরে থোক, নিচে মোড় ধরি পাতলে
হ্যাঁ হ্যাঁ ধরো।
মাছ তো হয়ে গেল।
কায়া আয় মাছ, মাছ নাই মানে।
হ্যাঁ হয়ে দেওয়া যাবে না। হুম মারো উঠে
অশোক অশোক ওডক, জাল জানি ছেড়ে না, ওডক। হ্যাঁ
নিয়ে গেলে মতন ওই দাও গুত্তো নি গোসই।
ও ওই যে আমি যা করছি তাই ঠিক আছে, দাও দাও দাও।
হ্যাঁ গোসই মাছ বেলা এই দেখো, এই এই যে এই যে
ও অনেক গোসই বন্ধুরা, অনেক মাছ, এই যে নদীর মাছ। আহ শিং মাছ আছে, ভালো দেখো, ছোট ছোট ছেড়ে দিবে,
এই যে মাছ, এই যে এই দাও কুত্তো নি এই দেখো হের ছেড়ে তুমি
ছেড়ে দাও ছেড়ে দাও। আমি কিন্তু সব মাছ ছেড়ে দেবো, যেগুলো ছোট আছে এগুলো কিন্তু আমি ছেড়ে দেবো।
মারবেন নিয়ে গেছি।
কয় যে কি কয়, কয় আমি একাই সাফ করবো।
এই দেখো কাহা, এই যে এই যে ভেদা মাছ, এই যে এই যে তোমার এই মাছের ছেড়ে দেবো।
ভেদা মাছ ওটাও ছেড়ে দিতে হবে। হ্যাঁ ফলি মাছ ছেড়ে দাও। এই যে বন্ধুরা, এই যে ফলি মাছ, সুন্দর বাচ্চা। ও যাস না যাস না, এটা ছেড়ে দিতে হবে, এটা ছেড়ে দিতে হবে।
সবাইকে মাছ দেখাবো ইনশাল্লাহ। আমরা আগে এগুলো ধরে নেই। এই যে অনেক মজার মাছ হবে এই মাছগুলো। এই শিং মাছ কিন্তু আছে মামুন, আমি কিন্তু কয়টা শিং মাছ দেখছি। ছোট সেই শিংগুলো ছেড়ে দাও, এই যে ছোটগুলা, এই যে ছোট ছোট ছোটগুলো ছেড়ে দাও। হ্যাঁ, কি বড় হবে না, কি কয় এখন বড়, ওরা বাচ্চা এখন বড় হবো কেমনে?
এগুলো বড় হবো না,
বড় তো সময় লাগবে না।
এই গোসের মাছগুলো স্বাদ লাগবে।
হ্যাঁ হ্যাঁ মজা লাগবে এই গোচই মাছগুলো। এই যে এই যে ছোট টাকি মাছ দিলাম সাইডে, টাকি মাছ এগুলো ছাড়িয়ে দিতে হবে।
ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
বুঝলাম বাড়াইছে। এই যে যারা
এই যে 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 একটা মামুন, এটা ধরো, এটা আমি ধরতে পারবো না।
এই যে একটা দিয়ে
আর ছোটগুলো অবশ্যই ছেড়ে দাও, আর এই ময়লাগুলো ছেড়ে দেওয়া লাগবো।
পাকার মেসে দেওয়া পাকার আছে লো।
ও তো পুকুরে দিবে, দাও সমস্যা নেই, তাহলে রাখো, কিন্তু তাজা যেন থাকে।
চাই পাতা ওরি গোসে মাছ ছোট তো ছাড়ো না, এই তো ট্যাংরা মাছ,
এটা তো
ট্যাংরা উঠছে, ছোট ট্যাংরাগুলো ছেড়ে দাও।
না বড় হবো কথা।
এই বড় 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 শিং, বড় শিং, দা দা দা, আরে মাছ কি তো তো।
ওটা তো দেহা ছিল। এই দেখ গোস গিয়ে দেখো বড়
হ্যাঁ
এগুলি ভালো লাগে, গুদা গোসে মাছ
ওগুলো সব ছেড়ে দেবো, ওগুলো এগুলো সব ছাড়া হবে।
এই দেখো, এই যারা খান
হ্যাঁ
টান দিতে
হ্যাঁ চলো,
ভালো।
ছাড়ো ছাড়ো কচুরি, মাছ পাওয়া যাবে কাকা। এনজয় করতেছি না আমরা মাছ ধরা, উপভোগ করতেছি না কাকা, কিছু কও।
ইয়া ইয়া
এইটা আবার এই পরের বছরে ঠিকই মনে হইবে, কিন্তু এখন না মনে হইলেও।
কোনো কথা সব হতে আমার দেখি
সাপ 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 আছে গলে, সত্যি তো সাপ আছে, সাপ আছে খান।
বাইরে
ছেড়ে দে না, ছেড়ে দে না, ধর ধর, দৌড়া সাপ, দৌড়া সাপ ছোট। আরে ধর, আরে ধরে উপর বেলে নিয়ে চল, উপর বেলে নিয়ে চল,
আর কাছ থেকে কমাই গেল না, বাড়ে গেল।
ওই মধ্যে বাড়া যাবো। আরে বাড়া যাবো,
এটা কি অত দূর নিয়ে গেলে হেবা
অত দূর কে জানে নেই।
খেলা সাড়ে বারোটার সময়
ও হে
কি জানি এই দুই একটা নাকি মারলো,
আছে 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 রে, আছে, ছোট ছোট একখান আছে, ন উপরে নিলেই বুঝবো নি।
কয় আছে আছে আরো ভয় তারা
মারমু নাকি দেয়া
আমার ক্যামেরা দিয়ে
মারি কে ছেড়ে দিব, হাতে ধরে ছেড়ে দিব, আর ভবিষ্যৎ আছে।
এখানে ধরো,
না খুব কম কম
ধরো এখন সাপ দেখাই।
ওই কাকিয়া মাছ দশ মাছটাকে তুই দে না দেখ তুই দেখ
কে কেকলে মাছ এ এত উঠছে কে রে কেকলে?
ওই যে কুত্তা নিলা
হর হর হাতে যাক যাক, হর হর, আরে ধরা সাপ, ধরা সাপ থাক গে।
এই দাও কুত্তা নিছি আংরে
স্যাংনা সাইতেন।
আমি দেখতেছি কি আঙ্গের সদ্দা এ গাড়িটা কি নাটিটা কি হইল গাছ মন
হ্যাঁ হ্যাঁ, আরে ধরো, এগুলো সব কামড় দিব, আর ভয় তো বাঁচে না। কি মাছ নাই?
তাহলে একটা সাইতান ছুটো না।
ওই এখন সে আছে কুত্তনটা খান উঠতে রে এটা কুত্তন সেটা চিবি দে সাইজ করেছে দা
হ্যাঁ আসার মারে হ্যাঁ
পৃষ্টি এমসে নাই ওরা
হ্যাঁ
আমি শিখিয়ারি আমি আগে আমি ওই মাছটা ছেড়ে দিয়া
বুঝতে পারা তুমি সাথে তো তাজা সার নাকি
কোনটা?
এই যে নন্দ হ্যাঁ দে ছেড়ে
ও ফোন অন্য মাছ রে,
হ্যাঁ মধ্যে পারা দেবো
মাছ আছে না?
এই জিএল মাছ শুধু কুত্তন জিএল মাছ
ও বাবা, দেই দেই, এবার তো টাকিটা আছে না?
তাতে বাড়াবা নাকি?
না
আচ্ছা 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 না কেন বা এখানে
চলো এনে যাই, যদি খেয়ে আবার দেয় এর মধ্যে টেনে যাবো না, আবার উপর আবার টেনে নিয়ে আসবো। এনে দাও, এই জন্য রাখো।
হ্যাঁ ধরা যায় ওই কোনে পাতিল
হ্যাঁ পাতেল নিয়ে আসবি নিও। ও বাবা রে,
যাও নিয়ে এসো
উফ, লিয়ে আয়, তুই নিয়ে আসবো না কেন নিয়ে আসবো?
আমি হ্যাঁ
তো গাবি দিয়ে আসি
হ্যাঁ হ্যাঁ, একটা সাইজ ওয়াইজ করে দিয়ে আয়।
ওই শালাই লাভ দিছে। হেই
এই যে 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 জিয়াল মামুন বড়, এই যে এই যে বড় জিয়াল,
এই যে মুড়া বুঝে তুই এখন না আমার দোসাও
এক জায়গায় রেখে দিই। এটাও ছাড়বো, এটা বড় না, এটা ছোট। যা যা, এই ধানে ধানে যে মাছ ছেড়ে দেওয়ার জন্য আমাকে ময়লা দিয়ে ঢেলানো হচ্ছে। এরা দুজন আমাকে নির্যাতন করতেছে কিন্তু এটা কিন্তু ভিডিও হচ্ছে, তোমরা যাই করো সাবধান, আইনি ব্যবস্থা নেবো কিন্তু তোমাদের বিরুদ্ধে।
ওদের কতটা ছেড়ে দে আগে।
কোনটা?
হ্যাঁ
যা,
কাহাই দৌড় ট্যাংরা মাছ দেখো
এই ছোটটা রে, বাচ্চা মহিলা না, দুইজনই কুইছে সাপ দেখলে আমাক থুয়ে দৌড় দেয়, তাহলে আমাক নিয়ে যা, আমাকও নেয় না। এখানে মাছ আছে, ধর ধর মাছ আছে।
আমার হেউ হারে এই দেখো কুত্তো নিয়ে গেছে, এই দেখো
ওই জ্বালা কুইসের কথা হচ্ছে, এটা রামই দিতেছে না।
কোচ করে যাহা ফেলালে ওই ইসেগুলো উঠবে।
ইসে করে বা
ইসে নাই, কোচই কোচ কোচে বালার মতো থাকে।
যাই তো যা ফেতা ফেতারি আলা দেয়,
ফেতা ফেতা তো উঠছে
এ জাহানের কারণে তো এগুলা আইছে। এই কোন ফুরুত কইছে, এ এ নন্দে
এই দেখো সেকেন্ড মাছ
আপনি মেরে তুই
লাগলো না রে বাপে তো তো আমি জানো
এই বেড় জালি তো শেষ করে আলা দিল এই ছাউগুলা।
কি সুন্দর বাচ্চা উঠে এসে কি করে বাচ্চা।
কে রে শেষ হয়ে গেল প্রায়।
ও
দেখলে হচ্ছে রে, ছেড়ে দেবো নাকি?
অবশ্যই
বাচ্চা।
এগুলোর ভবিষ্যৎ নাই।
তো নিয়ে আসো গোসে মিলছে স্বাদ লাগবে না রে বা, আর নাই।
না দেওয়া যাবে না।
হ্যাঁ, প্রথম খেলা জিতে উঠছিল না।
হ্যাঁ
আগে দিয়ে যখন পরিবেশ দিয়েছে যাও।
পরিবেশ দেওয়া আছে তো।
ওকে ভালো পানি লন।
আচ্ছা যাও, কষ্ট আমারই, দুজন জালটা নিয়ে এসো টাইনে।
আমার কষ্ট তো।
বড় পাইলে দশ দশ কেজি চাইলের পাতে লাভই নেই, তোমরা দুই কেজি জালটা টেনে নিয়ে এসো।